Dear B B A students, good morning to all. I hope তোমরা সবাই ভালো আছো। Principles of Accounting এর বেসিক কনসেপ্ট নিয়ে কয়েকটি ভিডিও দিয়েছি, সেখানে অ্যাকাউন্টিং এর ইতিহাস, বিবর্তন, লুকা প্যাসিলিওর অবদান, দুতরফা দাখিলা পদ্ধতি এবং জার্নালের রুলস সম্পর্কে আলোচনা করেছি। এছাড়া দুটি জার্নালের প্র্যাকটিস করেছি, যেখানে প্রত্যেকটি জার্নালকে স্প্লিট করে এবং ভিজুয়ালাইজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজ আমরা নতুন একটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা নতুন যে চ্যাপ্টার নিয়ে কথা বলবো সেটি হলো Accounting Equation বা হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ হলো সেই সমীকরণ যা দিয়ে অ্যাকাউন্টিং এর বিভিন্ন কম্পোনেন্টের মধ্যে রিলেশন দেখানো হয়। পৃথিবীতে অনেক বিখ্যাত সমীকরণ আছে, যেমন আইনস্টাইনের E equal to M C square, পিথাগোরাসের অতিভুজের সূত্র এবং নিউটনের মহাকর্ষ বলের সূত্র। এছাড়া পৃথিবীতে আরো অনেক বিখ্যাত সমীকরণ আছে, যার মধ্যে অন্যতম হলো হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ দেখার আগে চোদ্দশো চুরানব্বই সালে লুকা প্যাসিলিও যে বইটি লিখেছিলেন সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা, সেই বইয়ের একটি নিয়ম মনে করার চেষ্টা করি। নিয়মটি হলো, যদি কোনো লেনদেন ঘটে তাহলে অবশ্যই সেখানে দুটি পক্ষ থাকবে, একটি পক্ষ ডেবিট হবে, অন্য পক্ষ ক্রেডিট হবে। এটাকে যদি আমরা একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করি তাহলে দেখো এখানে দুটি পক্ষ আছে, দুটি পক্ষের এই ব্যক্তির কাছে টাকা আছে, ওই ব্যক্তির কাছে মোবাইল আছে। মনে করে নিলাম এই ব্যক্তি টাকা নিয়ে আসছেন একটি মোবাইল কেনার জন্য, তাহলে ইনি মোবাইল ক্রেতা, উনি মোবাইল বিক্রেতা। সো উনি মোবাইলটা নিলেন এবং টাকাটা দিলেন। সো এখন কি ঘটলো? এখন এখানে লেনদেন ঘটলো। এই লেনদেন ঘটলে অবশ্যই একটি পক্ষ ডেবিট হবে এবং অন্য পক্ষ ক্রেডিট হবে। তাহলে আমরা হিসাব সমীকরণের ঘটনাকে যদি একটু সাম আপ করি, আমরা দেখতে পাই যে একটি লেনদেন সংগঠিত হতে হলে অবশ্যই দুটি পক্ষ থাকবে, সেই দুটি পক্ষের একজন দাতা হবে, একজন গ্রহীতা হবে এবং একজন ডেবিট হবে, অন্যজন ক্রেডিট হবে।
এই হিসাব সমীকরণকে যদি আমরা ভিজুয়ালাইজ করতে চাই তাহলে আমি তোমাদের সামনে একটি গল্প বলতে চাই, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, খুব সহজেই হিসাব সমীকরণ বুঝতে পারবে। দেখো, এখানে একটি প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের ম্যানেজারকে নিয়ে আমি একটি গল্প বলবো। ম্যানেজার মিস রিয়া, তিনি কয়েকজন ব্যক্তির সাথে আলাপ করছেন। এই ব্যক্তিরা হলেন থার্ড পার্টি। এই থার্ড পার্টির সাথে কথা বললে মিস রিয়া তার প্রতিষ্ঠানে চলে গেলেন এবং থার্ড পার্টিরা যে যার প্রতিষ্ঠানে চলে গেলেন। আমরা এখানে দেখব ম্যানেজারের সাথে বা প্রতিষ্ঠানের সাথে অন্য থার্ড পার্টির সম্পর্ক কিভাবে হয়। আমরা মনে করে নিলাম ম্যানেজার এই ব্যক্তিদের সাথে আলোচনা করেছেন ম্যানেজারের কিছু প্রয়োজনে। কি কি প্রয়োজন? ম্যানেজার তার অর্গানাইজেশন রান করতে গেলে টাকা দরকার, তিনি একটি থার্ড পার্টির কাছ থেকে টাকা লোন নিতে চান, তিনি আরেকটি থার্ড পার্টির কাছ থেকে একটি গাড়ি কিনতে চান এবং তিনি আরেকটি থার্ড পার্টির কাছ থেকে একটি ইকুইপমেন্ট কিনতে চান। এটা হলো ম্যানেজারের চাওয়া। তো ম্যানেজারের চাওয়া অনুযায়ী ম্যানেজার লোন নিলেন, টাকা চলে আসলো প্রতিষ্ঠানে, ম্যানেজার কারটা কিনলেন, মনে করে নিলাম কারটা বাকিতে কেনা হয়েছে। ম্যানেজার একটি ইকুইপমেন্ট কিনলেন, মনে করা হলো ইকুইপমেন্টটিও বাকিতে কেনা হয়েছে। এছাড়া ম্যানেজারের সাথে ওই প্রতিষ্ঠানের আর কারো সম্পর্ক আছে? ইয়েস, আরেকজনের সাথে সম্পর্ক আছে। তিনি কোথায়? তিনি তো গল্ফ খেলছেন, তিনি প্রতিষ্ঠানের মালিক। তার কাছ থেকে ম্যানেজার আরো টাকা পাবেন ইনভেস্টমেন্ট হিসেবে। সুতরাং মালিক টাকা দিল প্রতিষ্ঠানে, ইনভেস্ট করলো। সো এই যে ম্যানেজারের সম্পদগুলো বাড়লো, এই সম্পদগুলো নিজে নিজে কাজ করেই কি ম্যানেজার বাড়িয়েছেন? নো, এই সম্পদগুলো ম্যানেজার বাড়িয়েছেন থার্ড পার্টি এবং প্রতিষ্ঠানের মালিকের কন্ট্রিবিউশনে। তাদের কন্ট্রিবিউশন আছে এই সম্পদগুলো বাড়ানোর ক্ষেত্রে। তাহলে এই সম্পদ ম্যানেজারের দক্ষতা, যোগ্যতায় শুধুমাত্র বাড়েনি, অবশ্যই থার্ড পার্টি এবং মালিকের কন্ট্রিবিউশনের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের সম্পদ বৃদ্ধি পায়। এখন আমরা দেখব একটি প্রতিষ্ঠানের কি কি সম্পদ বৃদ্ধি পেতে পারে। একটি প্রতিষ্ঠানের অনেক সম্পদ বৃদ্ধি পেতে পারে, লাইক একটি প্রতিষ্ঠানের বিল্ডিং হতে পারে, একটি প্রতিষ্ঠানের ক্যাশ আসতে পারে ফ্রম ওনার, ফ্রম কাস্টমার, একটি প্রতিষ্ঠানের কার হতে পারে, একটি প্রতিষ্ঠানের ইকুইপমেন্ট আসতে পারে, একটি প্রতিষ্ঠানের ফার্নিচার বৃদ্ধি পেতে পারে, একটি প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট রিসিভেবল হতে পারে, একটি প্রতিষ্ঠানের প্রিপেইড এক্সপেন্স হতে পারে, একটি প্রতিষ্ঠানের অ্যাক্রুড ইনকাম হতে পারে, অল আর অ্যাসেটস, এ সবই প্রতিষ্ঠানের সম্পদ। লাস্টের তিনটি আমি একটু আলোচনা করি। অ্যাকাউন্ট রিসিভেবল অর্থাৎ প্রতিষ্ঠানের ম্যানেজার যদি বাকিতে কারোর কাজ করে দেয় বা বাকিতে কোনো সেলস করে, তাহলে তার থার্ড পার্টির কাছে টাকা পাওয়া যাবে, তখন ওই থার্ড পার্টি হবে প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্ট রিসিভেবল। এটি অবশ্যই সম্পদ। আর কি সম্পদ? প্রিপেইড এক্সপেন্স একটি সম্পদ। প্রিপেইড এক্সপেন্স হলো যদি কোনো সেবা পাওয়ার আগে বা যদি কোনো পণ্য পাওয়ার আগে পে করা হয় তাহলে সেটা হলো প্রিপেইড এক্সপেন্স। প্রিপেইড অর্থ অগ্রিম, এক্সপেন্স অর্থ খরচ, অগ্রিম খরচ। তাহলে ম্যানেজার যদি কোনো সেবা বা পণ্য পাওয়ার আগেই পে করে থাকেন তাহলে ওইটা হলো প্রিপেইড এক্সপেন্স। এটা প্রতিষ্ঠানের জন্য অবশ্যই সম্পদ। আমি যদি একটি উদাহরণ দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তুমি টিউশন করো, তো তুমি টিউশন করতে গিয়ে একটা শর্ত দিলে যে আমি পড়াতে পারি, আমাকে তিন মাসের বেতন অগ্রিম দিতে হবে। তো তুমি ভালো পড়াও, তোমাকে রাখার জন্য ওই গৃহকর্তা তোমাকে তিন মাসের অগ্রিম বেতন দিয়ে দিল। তাহলে এই টাকাটা ওই গৃহকর্তার জন্য প্রিপেইড এক্সপেন্স, কারণ তিন মাসের সেবা তুমি এখনো তাকে দাওনি, অথচ তিন মাসের টাকা গৃহকর্তা তোমাকে দিয়েছেন। সুতরাং এই প্রিপেইড এক্সপেন্সটা ওই গৃহকর্তার জন্য সম্পদ। অ্যাক্রুড ইনকাম অর্থাৎ বকেয়া আয়। অ্যাক্রুড অর্থ বকেয়া, অর্থাৎ যেটার জন্য টাকা পরিশোধ করা হয়নি। ইনকাম মানে আয়, অর্থাৎ যে আয়টা করা হয়েছে কিন্তু তার টাকা এখনো পাওয়া যায়নি, এটা হলো সম্পদ। কিভাবে? তুমি টিউশন করেছো দুই মাস, কিন্তু তুমি এখনো তার টাকাটা পাওনি, তাহলে ওটা তোমার আয় হয়েছে বাট অ্যাক্রুড, বকেয়া, এটা তোমার জন্য সম্পদ। তুমি আর কাজ না করলেও, তুমি আর একদিনও টিউশন না করলেও ওই দুই মাসের টাকাটা তুমি পাবে। সুতরাং এটা accrued income, and accrued income are assets. So এই যে সম্পদগুলো আমরা দেখতে পাচ্ছি এটা প্রতিষ্ঠানের জন্য অ্যাসেটস। আমি ভিজুয়ালাইজ করে নিলাম যে এই সম্পদগুলোর মোট মূল্য হলো একশো টাকা। এখন আমরা থার্ড পার্টির কাছ থেকে কি কি পেয়েছি? আমরা থার্ড পার্টির কাছ থেকে পেয়েছি ক্যাশ, পেয়েছি কার এবং ইকুইপমেন্ট। আমরা যেটা বাকিতে কিনেছি, মনে করে নিলাম যার কাছ থেকে বাকিতে কিনেছি তিনি আমাদের জন্য অ্যাকাউন্টস পেয়েবল, কারণ আমি বাকিতে কিনেছি, তাকে এখনো টাকা পরিশোধ করিনি, তার টাকা আমাকে পরিশোধ করতে হবে, এটা আমার একটা দায়, আমার দায়বদ্ধতা। সুতরাং যদি আমি কোনো কিছু বাকিতে ক্রয় করি সে আমার জন্য পাওনাদার, এবং ওই পাওনাদারকে ইংরেজিতে বলা হয় অ্যাকাউন্টস পেয়েবল। এরপর হলো নোটস পেয়েবল। নোটস পেয়েবলটা as like as accounts payable, only একটা চুক্তি থাকবে। সেটা হলো একটা চুক্তির মাধ্যমে আমি যদি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিই, তাহলে ওই যে লোনটা নিয়েছি চুক্তির মাধ্যমে, that is called notes payable. It's also a liability for the organization. Long term loan, এটা যদি আমি প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে নিই, তাহলে এটি হয়ে যাবে লং টার্মের জন্য লোন। এরপর আনআর্নড রেভিনিউ। আনআর্নড রেভিনিউ অর্থ যে রেভিনিউটা এখনো আর্নড হয়নি, that means যে রেভিনিউটা এখনো উপার্জিত হয়নি, অর্থাৎ আমি কাজ করিনি কিন্তু তার মূল্য আমি আগেই পেয়েছি বা কাজের টাকাটা আমি আগেই পেয়েছি, অর্থাৎ কোনো কাজ না করে, কোনো সেবা না দিয়ে, কোনো পণ্য না দিয়ে তার টাকাটা যদি আমি অগ্রিম পেয়ে যাই, that is called unearned revenue, and unearned revenue is a liability for the organization. Accrued expense, অর্থাৎ আমি খরচ করেছি কিন্তু সেটা বকেয়া, অর্থাৎ আমি সেবা নিয়েছি কিন্তু তার মূল্য পরিশোধ করিনি, অর্থাৎ মূল্যটা এখনো বকেয়া আছে, এটাকে বলা হয় অ্যাক্রুড এক্সপেন্স। লাইক তুমি একটা স্যারের কাছে পড়তে চাও, তো তুমি প্রাইভেট পড়েছো দুই মাস, কিন্তু দুই মাসের টাকা এখনো পরিশোধ করনি, এটা তোমার জন্য লায়াবিলিটি, ওই টাকাটা তোমাকে পরিশোধ করতে হবে। এটা তুমি এক্সপেন্স করেছো, তুমি এর সেবাটা এনজয় করেছো, বাট তুমি এখনো তার জন্য পে করনি, সো এটা তোমার জন্য এক্সপেন্স, অ্যান্ড যেহেতু তুমি এটা পে করনি, সো এটা হলো তোমার জন্য accrued expense. I think you have understood. আমরা ধরে নিলাম থার্ড পার্টি টোটাল টোটাল লায়াবিলিটির পরিমাণ ষাট টাকা। তাহলে প্রতিষ্ঠানের মালিক কি দিয়েছে? প্রতিষ্ঠানের মালিক বলবে যে আমি প্রতিষ্ঠানে চল্লিশ টাকা পাবো, কারণ প্রতিষ্ঠানের টোটাল অ্যাসেট আছে একশো টাকা, একশো টাকার মধ্যে থার্ড পার্টি দাবি করতেছে যে তারা পাবে ষাট টাকা, তাহলে প্রতিষ্ঠানের মালিক কত পাবে? প্রতিষ্ঠানের মালিক পাবে ক্যাপিটাল সে যা দিয়েছে এবং প্রতিষ্ঠান ব্যবসা করে যে ইনকাম হয়েছে নিট ইনকাম, আর এর থেকে বিয়োগ হবে প্রতিষ্ঠানের মালিক যেটা উইথড্র করছে অর্থাৎ উত্তোলন করছে, এটা বিয়োগ করে যে টাকাটা থাকবে সেই টাকাটা মালিক পাবে এবং সেটা হবে চল্লিশ টাকা। তাহলে এই ভিজুয়ালাইজেশন থেকে আমরা এটুকু অন্তত কনক্লুড করতে পারি, সেটা হলো প্রতিষ্ঠানের থার্ড পার্টির দায় এবং মালিকের দাবি, এই দুইটা যোগফল হবে ওই প্রতিষ্ঠানের মোট সম্পদের সমান।
সেটা হলো হিসাব সমীকরণের উপাদান হলো ওই প্রতিষ্ঠানের মোট সম্পদ equal to liabilities plus owner's equity. Third পার্টির যে দায় সেটা হলো লায়াবিলিটিস এবং মালিকের যে দাবি সেটাকে বলা হচ্ছে ওনার্স ইকুইটি, মালিকানা সত্ত্ব বা মালিকের দাবি। এইটা হলো হিসাব সমীকরণ। অ্যাকাউন্টিং এর সেই বিখ্যাত হিসাব সমীকরণ হলো assets equal to liabilities plus owner's equity. That means এখানে অ্যাসেটস গুলোর ছবি আছে equal to total liabilities plus owner's equity. এটা হলো অ্যাকাউন্টিং এর বিখ্যাত হিসাব সমীকরণ। এখানে যদি আমরা হিসাব সমীকরণের অন্যতম একটি উপাদান ওনার্স ইকুইটিকে স্প্লিট করে দেখাতে চাই তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো। সেটা হলো একজন মালিকের কি দাবি থাকতে পারে প্রতিষ্ঠানে। মালিকের দাবিকে মূলত চারটা ভাগে ভাগ করা হয়, সেটা হলো মালিকের মূলধন, আয়, খরচ এবং মালিকের উত্তোলন। That means মালিক যেটা মূলধন হিসেবে দিবে তার সাথে যোগ হবে ওই প্রতিষ্ঠানের আয় এবং বিয়োগ হবে ওই প্রতিষ্ঠানের খরচ, আর মালিক যদি কোনো টাকা বা কোনো কি পণ্য উত্তোলন করে তাহলে সেটা বিয়োগ হবে। সো আমাদের এই চারটা জিনিস যোগ বিয়োগ করে যেটা হবে সেটাই হলো ওনার্স ইকুইটি, এবং এর প্রথম দুইটা যোগ এবং শেষের দুইটা বিয়োগ করে আমরা ওনার্স ইকুইটির টাকা বের করতে পারি। ঠিক এইটাই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি তোমরা বুঝেছো। আমাদের আজকের ক্লাসের জিস্ট একটি, সেটি হলো assets equal to liabilities plus owner's equity. এটাই হলো বিখ্যাত হিসাব সমীকরণ।